আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ওয়াক্ত শুরু হওয়ার আগে আযান দিলে করণীয় কি। চলুন আমরা জেনে নিই। প্রশ্ন হলো, ওয়াক্ত শুরু হওয়ার আগে আযান দিয়ে ফেললে করণীয় কি? এই আযান হবে নাকি আবার আযান দিতে হবে? উত্তর হলো, ওয়াক্ত শুরু হওয়ার আগে আযান দিলে তা শুদ্ধ হয় না। কখনো এরকম ভুল করে ফেললে ওয়াক্ত হওয়ার পর পুনরায় আযান দিতে হবে। ওয়াক্তের আগে আযান দিলে কেউ ভুল করে তখনই, অর্থাৎ ওয়াক্ত হওয়ার আগেই ফরজ নামাজ পড়ে নিতে পারে। রমজানের মাগরিবের আযান সময়ের আগে দিলে মানুষের রোজা না হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আযান দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা জরুরি, যেন কোনোভাবেই ওয়াক্ত শুরু হওয়ার আগে আযান দেওয়া না হয়। আর কখনো এরকম ভুল হলে ওয়াক্ত শুরু হওয়ার পর আবার আযান দিতে হবে, যেমন উপরে উল্লেখ করলাম। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জন্য আযান দেওয়া সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ কোনো মহল্লার মসজিদে আযান না হলে বা কেউ আযান না দিলে সুন্নত ছেড়ে দেওয়ার জন্য সবাই গুনাহগার হবে। মসজিদে ছাড়া বাড়িতে বা অন্য কোথাও একাকী বা জামাতে নামাজ পড়লে আযান দেওয়া মুস্তাহাব। আযান দেওয়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। মুয়াজ্জিন আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার অধিকারী। বিভিন্ন হাদিসে আযান দেওয়ার প্রভূত ফজিলত এবং সওয়াব বর্ণিত রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুয়াজ্জিনের আযান ধ্বনির শেষ সীমা পর্যন্ত তাকে ক্ষমা করা হয় এবং প্রত্যেক সজীব এবং নির্জীব বস্তু তাকে সত্যায়ন করে। মুসনাদে আহমদ শরীফ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে সাসা রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি তো ছাগল এবং মরুভূমিকে ভালোবাসো। তুমি যখন তোমার ছাগল চড়ানোর কাজে বা মরুভূমিতে থাকবে আর নামাজের জন্য আজান দেবে, তখন উচ্চস্বরে আজান দিও, কারণ মুয়াজ্জিনের আজানের ধ্বনি যতদূর পর্যন্ত মানুষ এবং জিন এবং অন্যান্য বস্তু শুনতে পাবে, কিয়ামতের দিন তারা তার জন্য সাক্ষ্য দেবে। আমি এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি। সহিহ বুখারী শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।